বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি সুজির রস বড়ার একটা রেসিপি শেয়ার করব। খুবই লোভনীয় একটা রেসিপি। এই সুজির রস বড়ার জন্য আমি এখানে প্রথমে দুটো ডিম নিয়েছি। সুজির পরিমাণটা যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, তিন চা চামচ চিনি দিচ্ছি। মিষ্টিটা এখানে বেশি দিব না, অল্প করে দিচ্ছি যেন বড়ার মধ্যে একটু মিষ্টির ভাবটা আসে। ভালো করে চিনি আর ডিম ফেটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখানে কোনো পানি ইউজ করা যাবে না। যদি খামিটা যদি একদম ঘন হয় তাহলে একটু লিকুইড দুধ দিয়ে দিবেন। আমি আরও ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানোর পরে আর একটু ঘন হয়ে পাতলা হয়ে যাবে। এই তো আমার এরকমই লাগবে খামিটা, অতিরিক্ত পাতলাও না আবার বেশি অতিরিক্ত ঘনও না, একদম কেকের খামির মতো খামিটা হবে। তারপরে আমি দুই চা চামচ মতো গরু লিকুইড মিল্ক দিচ্ছি, গরুর দুধ জাস্ট দুই চা চামচ দিলাম। আমার একটু বেশি অতিরিক্ত ঘন মনে হয়েছে সেজন্য।
এই তো আমার সুজির বড়ার খামিটা রেডি হয়ে গেছে। বেশি ঘন না, আবার অতিরিক্ত পাতলাও না। এই তো সুজির খামিটা আমার রেডি হয়ে গেছে। রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই, যদি হাতের কোনো কাজ থাকলে রাখতে পারেন, কিন্তু আমি এখন সাথে সাথে বানিয়ে নিচ্ছি। এই তো সুজির বড়াটা বানানোর জন্য আমি প্রথমে তেল গরম করে নিয়েছি। এভাবে নাড়াচাড়া দিয়ে একটা চামচের সাহায্যে দুই সাইডে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। একদম সহজ, উপকরণগুলো হাতে থাকলে অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। এভাবে করে সবগুলা সুজির বড়া আমি আগে বানিয়ে নিব।
এবার সুজির রস বড়ার জন্য আমি রসটা করে নিচ্ছি। এখানে আমি দুধ দিয়েছি প্রায় সাতশো এম এল। দুধটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ ছিল, খেয়াল করি নাই, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখানে আমি সাতশো এম এল লিকুইড দুধ দিয়েছি। দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লিকুইড দুধটা জাল করা ছিল। দিচ্ছি চিনি। মিষ্টিটা যা যা পছন্দ মতো কম বেশি করে নেবেন। আমি এখানে চা চামচে চার চামচ চিনি দিচ্ছি, যেহেতু আমি বড়ার মধ্যেও তিন চামচ দিয়েছিলাম। পর আমি দুধটা একটু খেয়ে দেখব, বলক দেওয়ার পরে তখন যদি মিষ্টি কম লাগে আমি আবার অল্প চিনি অ্যাড করব পরবর্তীতে। দিচ্ছি পাউডার মিল্ক, দুই চা চামচ পাউডার মিল্ক দিচ্ছি একটু দুধের ঘনত্বের জন্য। উঁচু করে করে দুই চামচ দিলাম। একটু করে চেখে দেখছি দেখছি যেন চিনি আর দিতে হবে কি না। আর একটু চিনি দেওয়া লাগবে, যেহেতু চা চামচ আর দুই চামচ দিব, মিষ্টিটা একটু কম হয়েছে। একটা এলাচ দিয়ে দিচ্ছি। দুধটা একটু ঘন করে নিয়েছি, আরও পাঁচ মিনিট সিদ্ধ করে।
এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। বন্ধ করে দিলাম। এবার সুজির রস বড়াটা গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম ঢেকে দিচ্ছি, ডবল হয়ে যাবে। যত রাখতে পারবেন তত রসটা চুপসে নিবে বড়াটা। সেজন্য সময়টা থাকলে, হাতে থাকলে বেশিক্ষণ সময় রাখবেন, সময় না থাকলে কমপক্ষে এক ঘন্টা হলে ভিজিয়ে রাখবেন। এই তো হয়ে গেল আমার সুজির রসবড়া। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা নাস্তার রেসিপি। আমার এই সুজির রসবড়াটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।